কষ্ট কষ্ট হচ্ছে মানুষের জীবনের সঙ্গী। কষ্ট যেমন মানুষকে শেষ করে দেয়, তেমনি কষ্ট মানুষকে পাথরের মতো শক্ত করে দেয়। মানুষ যদি কারোর সাথে সারা জীবন যুদ্ধ চালিয়ে যায়, সে যুদ্ধ কষ্টের সাথেই হয়। কেউ যদি কষ্ট দেয়, তাকে হয়তো ক্ষমা করা যায়, কিন্তু সেই কষ্ট কখনো ভোলা যায় না। কষ্ট জিনিসটা খুব অদ্ভুত, যতই ভুলতে চাই ততই চেপে ধরে। আসলে মানুষের সঙ্গে কষ্টের একটা গভীর সম্পর্ক আছে, যে সম্পর্ক সহজে নষ্ট হবে না। আসলে কষ্ট কি মানুষ জানতো না যদি না সুখ থাকতো। মানুষ হাজারো কষ্টের পর সুখ দেখতে পায়, কিন্তু সুখের পরে মানুষ কষ্ট সহ্য করতে পারে না। আসলে কষ্ট কী জিনিস সেটি একমাত্র মধ্যবিত্ত পরিবারই বোঝে, কারণ ওরা হাজারো কষ্ট বুকে চেপে ঠিক নিজের জীবন কাটিয়ে চলেছে। পৃথিবীতে সবচেয়ে বড় কষ্ট হলো মনে শত কষ্ট রেখে একটা মিথ্যে হাসি যে আমি ভালো আছি। এর চেয়ে বেশি কষ্ট আর কিছু হতে পারে বলে আমার জানা নেই। আজ মানুষের মন যদি একটু নরম হতো, তাহলে হয়তো হাজারো কষ্টে থাকা মানুষগুলোর মুখে হাসি ফুটতো। হয়তো কষ্টে থাকা ছেলেটাকে আর আত্মহত্যা করতে হতো না।